একদম মানে কি বলবো ভাই, হাজারে একটা বলবো এক্স Noah ভাই। সামনে ঈদ আসতেছে, যারা চিন্তা করতেছেন কক্সবাজার গাড়ি নিয়ে ঘুরতে যাবেন, পুরো ফ্যামিলি মেম্বার একসাথে একসাথে যাবেন, সেই ভাইদের জন্য এই গাড়ি নিয়ে আসছে। এবং যারা রেন্টে গাড়ি চালাতে যাচ্ছেন তারাও এই গাড়ি নিতে পারবেন ভাই।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হলো দুই বাই এগারো দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল লেন। যারা সাত রাস্তা দিয়ে ঢুকবেন তারা সাত রাস্তা আকি সিএনজি পাম্পের পিছনে হাতিরঝিল উঠাজিল লিঙ্ক রোডটা, এখান থেকে আসলে হাতিরঝিল লিঙ্ক রোড উঠতে গেলে আমার শোরুম পড়বে Automotive Zone. আজকে এই ভিডিওতে ভাই খুব চমৎপ্রিয় একটা গাড়ি দেখাবো, সেটা হলো এক্স Noah। যারা বড় ফ্যামিলি মেম্বারদের জন্য একটা ভালো গাড়ি খুঁজতেছেন, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি খুঁজতেছেন, সেই ভাইদের জন্য আজকে আমি ভাই এক্স Noah গাড়ি নিয়ে আসছি ভাই।
ওকে
একদম মানে কি বলবো ভাই, হাজারে একটা বলবো এক্স Noah ভাই। আপনারা আসবেন, ভিজিট করবেন আমার শোরুম, গাড়ি দেখবেন, তারপরে বলবেন যে রাসেল ভাইয়ের যে কথা বলছে কথাগুলো সত্য কি না। আমাদের এই গাড়িটা ভাই এখনো কালার হয় নাই, শুধু এই প্লাস্টিক বাম্পারটা ভাই টাচ আপ হয়েছে, গাড়ির বডিতে এখনো ভাই হান্ড্রেড পার্সেন্ট কালার অরিজিনাল আছে। এই গাড়িটার headlight, grill, fog light hundred percent original অবস্থায় আছে গাড়ি ভাই। এবং এক্স Noah গাড়িতে সচরাচর আমার মনে হয় না ভাই এই সেন্সার পাওয়া যায়। এই গাড়িটায় দুইটা সেন্সার আছে ভাই, দুইটা সামনে দুইটা পিছনে দুইটা, টোটাল চারটা সেন্সার আছে। এগুলো হলো ব্রেক সেন্সার ভাই। এবং এই গাড়ির বডিটা ভাই এভাবে টোকা দিবেন, সেভাবে টোকা দিবেন যে কালার হয়েছে কি না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে গাড়িটা আছে ভাই। এবং গাড়িটার সামনের এবং পিছনের গ্লাস ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে ভাই।
ওকে
আপনারা এসে গাড়ি দেখবেন, ভিজিট করে বলবেন যে ঠিক আছে কি না।
ওকে
এবং এই গাড়িটার চাকা যে কন্ডিশনে আছে ভাই, পঁচিশ হাজার কিলো অনায়াসে রান করবেন ভাই, আপনার চাকা নিয়ে টেনশন করতে হবে না।
জি জি
এবং এই গাড়িটার যদি ভাই ভিতরের সাইডটা দেখেন ভাই, ভিতরের প্যাডগুলো দেখলে বোঝা যায় ভাই কতটুকু ফ্রেশ আছে গাড়ি ভাই। ভিতরের প্যাড দেখেন, সিট কাভারগুলো দেখেন ভাই, বিসিট কালার সিট কাভার, এটা ইনস্টল করা আছে জাপানি সিট কাভার ভাই।
জি
এবং এই গাড়িটা ভাই ডুয়েল এসি, গাড়িটা বড় ভাই, এটা গরমের দিন আমাদের আসছে যেহেতু এসি নিয়ে কোনো প্রবলেম নেই ভাই, ডুয়েল এসি ভাই, প্রচন্ড ঠান্ডা কুল হয় এটা ভাই।
জি এইট সিটের গাড়ি।
জি ভাই। এবং এই গাড়িটার ভাই পিছনের যে লাইটগুলো ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাক লাইটগুলো ভাই, গাড়ির সাথে অরিজিনাল ব্যাক লাইট ভাই, এই ব্যাক লাইট চেঞ্জ হয় না। এবং পিছনের যে গ্লাস বলছি ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস ভাই, স্টিকারগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস। এবং এটা ভাই হান্ড্রেড হান্ড্রেড সিলিন্ডারের সিএনজি করা আছে ভাই।
জি, এ হচ্ছে সিলিন্ডার।
আপনারা গাড়ি কিনবে শুধু এসএসের বাম্পার ছাড়া দুই টাকা কোনো খরচ করতে হবে না, একদম রেডি টু ড্রাইভ ভাই।
আচ্ছা, একদম রেডি টু ড্রাইভ।
গাড়ি কিনবেন আর গাড়ি নিয়ে চলে যাবেন। সামনে ঈদ আসতেছে, যারা চিন্তা করতেছেন কক্সবাজার গাড়ি নিয়ে ঘুরতে যাবেন, পুরো ফ্যামিলি মেম্বার একসাথে একসাথে যাবেন, সেই ভাইদের জন্য এই গাড়ি নিয়ে আসছে। এবং যারা রেন্টে গাড়ি চালাতে যাচ্ছেন তারাও এই গাড়ি নিতে পারবেন ভাই। এক্স Noah গাড়ি ভাই এত ফ্রেশ পাওয়া যায় না। এবং এই গাড়িটার সামনেও সেন্সার, পিছনে সেন্সার আছে ভাই।
ওকে,
এবং এই গাড়ি ভাই ফুল টানা বডির গাড়ি ভাই, পিছনে মার্কার থেকে সামনে মার্কার একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, সেন্ট্রাল এসি সহ এইট সিটের গাড়ি। ভাই চলেন এবার ইঞ্জিনটা দেখি।
গাড়িতে কোনো কাজ নাই ভাই?
ভাই, গাড়িতে এক টাকার কোনো কাজ নাই, শুধু গাড়ি নিবেন, তেল ভরবেন আর গাড়ি চালাবেন। আমার মনে হয় না ভাই ঢাকা শহরে এরকম ফ্রেশ এক্স Noah একটা গাড়ি পাওয়া যায়। গাড়িটার বনেটের সাইডগুলো দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট জাপানি স্টিকার এখনো গাড়ির সাথে আছে এবং গাড়িটা ফুল র অবস্থায় আছে ভাই,
ওকে, চেসিস পার্সেল ফ্রেশ কন্ডিশন ভাই।
ফুল ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই গাড়িতে নাই ভাই। এসে আপনারা দেখে প্রমাণ করে দিবেন।
ওকে, সিসি হচ্ছে দুই হাজার দুই হাজার বারো মডেল।
দুই হাজার সিসি গাড়ি ভাই, দুই হাজার বারোর মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন গাড়ি ভাই, দুই হাজার বারোর মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন গাড়ি ভাই। এবং এক্স Noah গাড়ি আমার মনে হয় না সচরাচর এত ফ্রেশ গাড়ি পাওয়া যায়। এই গাড়িটা একদম পার্সোনাল ইউজের একটা গাড়ি ছিল ভাই।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটার আস্কিং মূল্য চাচ্ছি ভাই, রমজান উপলক্ষে ধামাকা অফারে গাড়ি দিব ভাই। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি বিশ লক্ষ নব্বই হাজার টাকা, তাও আস্কিং প্রাইস ভাই। আপনারা আসবেন, শোরুমে গাড়ি দেখবেন, ভিজিট করবেন, আপনাদের সম্মান করা হবে।
আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বারটা হলো zero one nine six double five eight one eight zero eight.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।